আসসালামু আলাইকুম, জাসমিন হেসেলে সকলকে স্বাগত। আজ জাসমিন হেসেলে বানাবো পান্তুয়া। চলো তাহলে রেসিপিটা দেখা যাক। তার জন্য 50 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটা হাতে করে গুঁড়ো করে নিলাম। তারপর হাতে করে ভালো করে খোয়া ক্ষীরটা ছেনে নিলাম, যাতে খোয়া ক্ষীরের মধ্যে কোনো ডেলা ভাব না থাকে। তারপরে খোয়া ক্ষীরের সঙ্গে এখানে আমি পানি ঝরানো ছানা 100 গ্রাম মেশালাম। ছানাতে যেন পানি না থাকে, খুব ভালো করে পানিটা ঝরাতে হবে। খোয়া ক্ষীর আর ছানাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা বড় থালাতে রেখে হাতের তালুতে করে ঘষে ঘষে ছানাটা আর খোয়া ক্ষীরটা 5 থেকে 7 মিনিট ভালোভাবে ছানতে হবে। যত ভালো ছানতে পারবে তত পান্তুয়াটা ভালো হবে। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তোমাদের এখানে 1 চামচ ময়দাও দিতে পারো। বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার খুব ভালো করে ছানাটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ছানাটা আমার কি সুন্দর মাখা হয়েছে। যত মাখাটা যত ভালো হবে মিষ্টিটাও তত ভালো হবে। দিয়ে ওই মাখা থেকে ছোট ছোট বল করে নিলাম। দেখো খুব এক ভালো করে হাতের তালুতে গোল করে বল করে নিয়েছি। এইবার আমি চিনির শিরা রেডি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে 1 বাটি চিনি দিয়েছি। যে বাটিতে চিনি দিয়েছি ওই বাটিতেই মাপ করে 2 বাটি পানি দিয়েছি। দিয়ে হাই আঁচে ফুটতে দেবো। কিছু স্যাফরন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ গাওয়া ঘি। পান্তুয়াটা খেতে ভালো লাগবে। তোমরা এখানে শুধু এলাচও দিতে পারো, আমি এলাচটা দিলাম না। দিয়ে হাই আঁচে ফুটিয়ে নিয়ে শিরাটা রেখে দিয়েছি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে লো আঁচে পান্তুয়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর গরম শিরাতে পান্তুয়াগুলো দিয়ে দিয়েছি শিরার মধ্যে। দিয়ে চামচে করে ভালো করে নেড়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা রাখলে কি হবে, পান্তুয়ার ভেতরে রসটাও ঢুকে যাবে আর পান্তুয়ার সাইজগুলো অনেক বড় বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, 4 ঘন্টা পরে আমি পান্তুয়াটা বার করছি। কি সুন্দর অনেক বড় বড় হয়ে গেছে আর পান্তুয়াগুলো খুব নরমও হয়েছে, খুব খেতে টেস্টিও হয়েছে। ভালো লাগলে লাইক করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবে, টাটা।